বাস্তুতন্ত্র আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, জলজ বাস্তুতন্ত্রের এখানে যে শৈবাল রয়েছে সেই শৈবালটা হচ্ছে উৎপাদক। এই শৈবালটাকে কে খাচ্ছে? এই শৈবালটাকে দেখা গেল ফাইটোপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন খেয়ে নিচ্ছে। ফাইটোপ্লাঙ্কটনকে আবার কে খাচ্ছে? এইগুলো, ঠিক আছে, মাছে খেয়ে নিচ্ছে। ঠিক এই যে একে অপরকে মাছ এখানে দেখো তৃতীয় সারির খাদক, মূলযুক্ত উদ্ভিদ এটা যেটা, এটা হচ্ছে উৎপাদক। ঠিক তারপর মূল এখানে দেখো জলজ কীট প্রথম সারির খাদক। জলজ যে কীট পতঙ্গগুলো আছে, যে শ্যাওলাগুলো রয়েছে, প্লাঙ্কটন যেটাকে আমরা বললাম, এই শ্যাওলাগুলোকে কে খাচ্ছে? প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র জলজ প্রাণী খাচ্ছে। এই জলজ প্রাণীগুলোকে কে খাচ্ছে? ফাইটোপ্লাঙ্কটন খাচ্ছে। ফাইটোপ্লাঙ্কটনকে কে খাচ্ছে? মাছ খাচ্ছে। ঠিক, তাহলে এখানে মাছ হচ্ছে তৃতীয় সারির খাদক। তাহলে একটা পুকুরের বাস্তুতন্ত্রে মাছ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। আমাদের প্রশ্নে আসে পুকুরের বাস্তুতন্ত্রে তৃতীয় শ্রেণীর খাদক বা সর্বোচ্চ খাদক কাকে বলি? তাহলে সেক্ষেত্রে কিন্তু পুকুরের বাস্তুতন্ত্রকে আমরা মাছ বলছি, সাপ বলছি, ব্যাঙ বলছি, এগুলো হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। মাছকে আবার সাপে খেয়ে নিচ্ছে। ঠিক আছে, প্রবলেম কোনো বুঝতে পারছি? এবার দেখো একটু আগে যেটা আমরা পড়লাম যে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন দুই ধরনের প্লাঙ্কটন যা জলে পাওয়া যায়। এখান থেকে একটা কোশ্চেন আসে আমাদের, ফাইটোপ্লাঙ্কটন আর জুপ্লাঙ্কটন এটা কিন্তু কোথায় পাওয়া যায়? জলে পাওয়া যায়। তাহলে কোশ্চেনে আসতে পারে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন কোথায় অবস্থান করে, তাহলে আমরা কি বলবো? জলে অবস্থান করে। বলছে ফাইটোপ্লাঙ্কটন হলো উদ্ভিদ। কি বললাম? ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে উদ্ভিদ, এটা মনে রাখতে হবে। ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে উদ্ভিদ আর জুপ্লাঙ্কটন হলো প্রাণী। বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে উৎপাদক, জুপ্লাঙ্কটনটা হচ্ছে কি, ফাইটোপ্লাঙ্কটনটা কি উৎপাদক,
হুম। বাড়ি।
আর হচ্ছে জুপ্লাঙ্কটনটা হচ্ছে খাদক।
হুম।
এই জুপ্লাঙ্কটন কি করছে?
রাতে কি খাইলো?
ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে। ঠিক এই বলছে এই তাদের মধ্যে প্রধান পার্থক্য লার্ভা, তারপরে কি বললাম ক্রাস্টেসিয়ান এবং ক্রিল হলো জুপ্লাঙ্কটনের উদাহরণ, শৈবাল এবং ডায়াটম ফাইটোপ্লাঙ্কটনের উদাহরণ।
ফুচকা। ভাত।
তাহলে এই ফাইটোপ্লাঙ্কটন মনে রাখতে হবে, যদি প্রশ্নে আসে নিম্নলিখিত কোনটি উৎপাদক বা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং কি আরো দুটো অপশন দিয়ে দিল, আমরা কিন্তু ফাইটোপ্লাঙ্কটন করব। ফাইটোপ্লাঙ্কটন কিন্তু উৎপাদক আর জুপ্লাঙ্কটন হচ্ছে প্রাণী বা খাদক বলতে পারি আমরা, প্রথম শ্রেণীর খাদক। জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে। বুঝতে পেরেছি? কারোর প্রবলেম আছে? দেখো এই পাশে যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এই পাশে ছবিটা আমরা খেয়াল করবো একটু।
দেখো বলেছে জু প্লাঙ্কটন প্রথম স্তরের খাদক, এখানে ফাইটোপ্লাঙ্কটন আর এই যে ম্যাক্রোফাইট, জলে নিমজ্জিত যে সমস্ত উদ্ভিদ তাদেরকে কিন্তু আমরা ম্যাক্রোফাইট বলছি। হ্যাঁ, জলে নিমজ্জিত যে সমস্ত উদ্ভিদ বা শৈবালগুলো, জলে নিমজ্জিত গাছগুলো রয়েছে তাদেরকে আমরা বলি ম্যাক্রোফাইট। একটা পুকুরের বাস্তুতন্ত্রে ম্যাক্রোফাইট আর ফাইটোপ্লাঙ্কটন, এই ম্যাক্রোফাইট আর এই ফাইটোপ্লাঙ্কটনই হচ্ছে উৎপাদক। বোঝা গেছে? তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে একটা পুকুরের বাস্তুতন্ত্রে উৎপাদক কারা? আমরা বলবো মাইক্রোফাইট উদ্ভিদ আর কি ফাইটোপ্লাঙ্কটন। মাইক্রোফাইট প্রজাতি, ম্যাক্রোফাইট প্রজাতির হচ্ছে উদ্ভিদ আর ফাইটোপ্লাঙ্কটন। তাহলে ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে কারা? একটু আগেই বললাম জু প্লাঙ্কটন। তাহলে জু প্লাঙ্কটন হয়ে গেল প্রথম স্তরের খাদক। তারপরে দেখো এখানে মাছ রয়েছে, দ্বিতীয় স্তরের খাদক কাকে খাচ্ছে? এই জু প্লাঙ্কটন গুলোকে খাচ্ছে কে? মাছ। তাহলে মাছ হয়ে যাচ্ছে কি দ্বিতীয় স্তরের খাদক। এবার এই যে ছোট মাছ, এই ছোট মাছকে বড় মাছ, সাপ, ব্যাঙ, হ্যাঁ এরা খাচ্ছে, তাই সেগুলো হয়ে যাচ্ছে কি তৃতীয় শ্রেণীর খাদক বা তৃতীয় স্তরের খাদক। এবার দেখো কোনো একটা মাছ পুকুরে মারা গেল বা কোনো একটা সাপ পুকুরে মারা গেল, মারা যাওয়ার পর সেটা কি হয়? ভেসে উঠবে, মরে যাবে, তারপর কিছু সময় পর সে আবার নিচে ডুবতে থাকবে, ডুবে কি পচবে, এটা পচবে, ঠিক। আর পচলে সেখান থেকে কি হবে? ব্যাকটেরিয়া, জীব, অণুজীব হবে, সেগুলোকে আমরা বলছি বিয়োজক। বুঝতে পেরেছি? তাহলে একটা পুকুরের বাস্তুতন্ত্রে মাইক্রোফাইট আর ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে কি উৎপাদক, আর এই যে জু প্লাঙ্কটন বললাম, সেই জু প্লাঙ্কটন খাচ্ছে ফাইটোপ্লাঙ্কটনকে এবং কি ম্যাক্রোফাইটের শ্রেণীর যে উদ্ভিদগুলো রয়েছে তাদেরকে, আর এই জু প্লাঙ্কটনকে খাচ্ছে আবার দ্বিতীয় স্তরের খাদক দেখা গেল কোনো একটা মাছ, সেই মাছকে দেখা গেল কোনো একটা বড় মাছ খেয়ে নিচ্ছে। যেমন হাঙর, হাঙর প্রজাতির যে সমস্ত মাছগুলো আছে ছোট মাছগুলোকে ভক্ষণ করে, খেয়ে নেয়, তাহলে সেইটা হয়ে যাচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। আর কোনো একটা পুকুরের বাস্তুতন্ত্রে সাপ মারা যাচ্ছে, মারা গিয়ে পচছে, পচার পর তার গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, ডিকম্পোজ হয়ে গেছে, পচে গেছে, সেখান থেকে ব্যাকটেরিয়া সৃষ্টি হচ্ছে, সেটা হয়ে যাচ্ছে বিয়োজক। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, ক্লিয়ার স্যার, thank you. তাহলে আমাদের এখান থেকে আসতে পারে ফাইটোপ্লাঙ্কটন কি উৎপাদক না প্রাণী না খাদক? তাহলে আমরা বলবো ফাইটোপ্লাঙ্কটন হলো উৎপাদক। পুকুরের বাস্তুতন্ত্রে আমরা কোন কোন শ্রেণীর উৎপাদক দেখতে পাচ্ছি? একটা বললাম ম্যাক্রোফাইট আর একটা বললাম ফাইটোপ্লাঙ্কটন। এই দুটোই হচ্ছে পুকুরের বাস্তুতন্ত্রে উৎপাদক। আমরা বিশদ তথ্য আরো দেব নেক্সট ক্লাসে। আজকে তোমাদের একটা বেসিক ধারণা দিতে চাচ্ছি। দেখো এখানে এই ছবিটা ভালো করে বুঝতে পারছো?
হ্যাঁ, ওই
বুঝতে পারছো আশা করি।
এই যে ম্যাক্রোফাইট যেটা রয়েছে, এই যে ম্যাক্রোফাইট যেটা রয়েছে আর এই ফাইটোপ্লাঙ্কটন যেটা রয়েছে, এই দুটোই হচ্ছে একমাত্র উৎপাদক পুকুরের বাস্তুতন্ত্র। ঠিক। তারপরে দেখো এখানে বললাম জুপ্লাঙ্কটন কাদেরকে খাচ্ছে? এই ফাইটোপ্লাঙ্কটনদেরকে খাচ্ছে। ঠিক। তারপরে এই জুপ্লাঙ্কটনকে খাচ্ছে মাছ, এই মাছকে খাচ্ছে বড় মাছ। তাহলে এটা হয়ে যাচ্ছে প্রথম শ্রেণীর খাদক, ছোট মাছটা হয়ে যাচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, আর একদম বৃহৎ মাছটা হয়ে যাচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। এ মারা গেল, মারা গিয়ে পচে যাচ্ছে, পচে গিয়ে তৈরি হচ্ছে বিয়োজক, সেখান থেকে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, জীব, অণুজীব আসছে। বুঝতে পেরেছি? ও একটু জুম কর, অবশ্যই আমি জুম করে দিচ্ছি।
অটোমেটিক গৌতম স্যার।
না, স্টুডেন্টরা বলছিল একটু জুম করা যাবে।
ওরে হ্যাঁ, জুম হয়েছে, এর থেকে আর জুম লাগবে না।
আচ্ছা একটু বুঝে নাও, এর থেকে আর হবে না। আচ্ছা নেক্সটে যাচ্ছি। দেখো এবার আমরা যে বাস্তুবিদ্যার যে স্তরগুলোকে ভাগ করেছিলাম, দেখো পুরো পাই টু পাই আছে কিন্তু। তারপরে 5 নম্বরে কি চলে আসলো? বায়োম। 4 নম্বরে পড়লাম কি? বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্রটাই অত বড়, ঠিক। এবার তার মধ্যে চলে এসেছে বায়োম। এই বায়োমের পরে আরেকটা আছে, সেটা বায়োস্ফিয়ার। আমরা যে সিস্টেমটা তোমাদেরকে এখানে প্রথমে জানিয়েছিলাম, প্রথমে ছিল ইন্ডিভিজুয়াল, তারপরে ছিল পপুলেশন, তারপরে কমিউনিটি, তারপর ইকোসিস্টেম, তারপর বলেছিলাম বায়োম, তারপরে হচ্ছে বায়োস্ফিয়ার। এই যে আমাদের ছটা স্তর, এই ছটা স্তর নিয়েই কিন্তু আমাদের বাস্তুবিদ্যা গঠিত। ঠিক, বাস্তুবিদ্যায় কিন্তু ছটা স্তর রয়েছে। এই ছটা স্তরের মধ্যে একটা স্তর বা একটা স্তবক হচ্ছে আমাদের বাস্তুতন্ত্র। ঠিক। এবার দেখো, বায়োম হলো একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চল যা ওই স্থানে জলবায়ুর প্রকৃতি, উদ্ভিদকুল, জীবের জীবনযাত্রা এবং সাধারণ মৃত্তিকার গঠন অনুযায়ী নির্ধারিত হয়। এখানে একটা জিনিস আমাদেরকে পয়েন্ট করতে হবে, এটা কি সাধারণ মৃত্তিকার গঠন অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। জলবায়ুর উপাদান যথা উষ্ণতা, বৃষ্টিপাত একটি বায়োমের সীমানা এবং সেখানে উদ্ভিদ ও প্রাণীর আধিক্যের পরিমাণ নির্ণীত করে। তাহলে আমরা আবারও একটু ভালো করে বুঝি। ইন্ডিভিজুয়াল ছিল একক, ঠিক। তারপরে পপুলেশন অনেকগুলো হয়ে গেল জনবসতি, যেটা জনসংখ্যা বলবো, জনসংখ্যা। তারপরে এইখানে চলে আসলো কি দেখো একটা কাঁকড়া, এখানে চলে আসলো একটা জেলিফিশ, এখানে একটা মাছ, এই মাছ থেকে চলে আসলো এখানে 3-4 রকমের জাতি, তাহলে কমিউনিটি, যেটাকে আমরা বললাম সমাজ।
ঠিক। তারপরে দেখো ইকোসিস্টেম পড়লাম, ইকোসিস্টেমে কি আসলো? এখানে একটা অজীব পদার্থ আসলো, তাহলে ইকোসিস্টেমে অজীব রয়েছে, এখানে সজীব রয়েছে, একটা সজীব আর এটা হচ্ছে অজীব। তাহলে সেটা হয়ে গেল কি ইকোসিস্টেম। এই যে একটা ইকোসিস্টেম, এই একটা ইকোসিস্টেম, দুটো ইকোসিস্টেম মিলেই হয়ে যাচ্ছে আমাদের বায়োম। বোঝা গেছে? এইটুকু এই ছবিটাকে বুঝতে পারলে আমরা কিন্তু টোটালটাই বুঝতে পারবো। ঠিক, ছবিটাকে ভালো করে বোঝো। প্রথমটা ইন্ডিভিজুয়াল, তারপর একটা পপুলেশন, তারপর একটা কমিউনিটি, তার কমিউনিটি থেকে তৈরি হচ্ছে ইকোসিস্টেম, সেখানে জাস্ট একটা অজীব পদার্থের উদ্ভব হয়েছে। এবার দুটো ইকোসিস্টেম মিলে হয়ে যাচ্ছে একটা বায়োম, আর এই সব কিছুকে মিলেই হয়ে যাচ্ছে একটা বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল। এটাকে আমরা বলতে পারি জীবমণ্ডল। বুঝতে পেরেছি? এটাকে আমরা বলছি জীবমণ্ডল। ক্লিয়ার? আচ্ছা, কোয়েল দাস অনেক পরে কমেন্ট করেছে, তাহলে এইটুকু আমরা বুঝতে পারলাম বায়োম কি। আচ্ছা, তারপরে দেখো বায়োস্ফিয়ার। এই যে ছবিটা আমরা দিয়েছি, এই যে ছবিটা দিয়েছি, এই ছবিটাতেই কিন্তু আমরা টোটাল 6টা স্তর সম্পর্কে নলেজ পেয়ে যাচ্ছি, তাই না?
আর একটু তোলো, আর একটু তোলো।
তাহলে আবারও সেই একই জিনিস আমাকে বারবার বলতে হবে, এখানে মুখস্থ হয়ে যাওয়ার কথা। ইন্ডিভিজুয়াল যেটাকে আমরা জীব বলছি, ঠিক আছে, যেটাকে আমরা বলছি এই যে ইন্ডিভিজুয়াল, একটা মাত্র একক রয়েছে এখানে জীব। এবার একসাথে অনেক কটা হয়ে তৈরি হয়ে গেল পপুলেশন, তারপরে পপুলেশন থেকে তৈরি হলো কমিউনিটি। কমিউনিটি মানে কি বললাম? সমাজ, যেখানে সমস্ত শ্রেণীর মানুষ বসবাস করে, ঠিক আছে। তাহলে এখানে একটা মাছ এসছে, কাঁকড়া এসছে, এখানে একটা হাঙর এসছে, জেলিফিশ এসছে, তাহলে এটা হয়ে গেল কি সমাজ। এই সমাজের মধ্যে থেকে এই সমাজের সমস্ত উপাদানগুলো এখানে আছে, কিন্তু এখানে একটা পাথর চলে এসছে, তাই না? সেই পাথরটা হচ্ছে অজীবজ উপাদান। আবারও বলছি, মুখস্থ করে নেবে, আশা করি পরে আর মুখস্থ দরকার হবে না। অজীব উপাদান, তাহলে বাস্তুতন্ত্র ইকোসিস্টেমে জীবজ উপাদান থাকছে আর অজীবজ উপাদান থাকছে, এই দুটো উপাদান নিয়েই আমাদের তৈরি হচ্ছে ইকোসিস্টেম। তারপরে কি বললাম, 1 নাম্বার ইকোসিস্টেম, 2 নাম্বার ইকোসিস্টেম, দুটোকে যোগ করে পেয়ে যাচ্ছি কি বায়োম, আর এই টোটালটাকে নিয়েই হয়ে যাচ্ছে আমাদের বায়োস্ফিয়ার। বুঝতে পেরেছি? বায়োস্ফিয়ার মানে কি? জীবমণ্ডল, যেখানে গরু, ছাগল, হ্যাঁ, ইমারত, সমস্ত কিছু আছে, জীবমণ্ডলে যা যা থাকে, অর্থাৎ আমরা যেখানে বসবাস করছি এই জীবমণ্ডলের মধ্যে যা কিছু আছে সবাই হয়ে যাচ্ছে কি একটা বায়োস্ফিয়ার। তা দেখো এখানে কি রয়েছে সংজ্ঞাটা, পৃথিবীর যে কোনো অংশ যেখানে জীব বিরাজ করে, পৃথিবীর যে কোনো অংশ যেখানে জীব গ্রাস করে, তাই জীবমণ্ডল বলে পরিচিত। তাহলে জীবমণ্ডলের সংজ্ঞা আমরা বুঝতে পারলাম। পৃথিবীর যেখানেই জীবের অস্তিত্ব রয়েছে বা জীব বসবাস করছে, সেই জায়গাটাকে আমরা জীবমণ্ডল বলতে পারি। ক্লিয়ার? বলছে এটি পৃথিবীব্যাপী সমস্ত বাস্তুতন্ত্রের সমষ্টি। এই একটু আগে আমরা এখানে যেটা বললাম, দেখো ভালো করে, এই টোটালটাকে বললাম তো, টোটালটাকেই বললাম তো আমরা যে বায়োস্ফিয়ার। তাই এখানে দেখো কত সুন্দরভাবে দিয়েছে, এটি পৃথিবীব্যাপী সমস্ত বাস্তুতন্ত্রের সমষ্টি। তাই বাস্তুতন্ত্রের বৃহত্তম একককে কিন্তু আমরা বলতে পারি বায়োস্ফিয়ার। বৃহত্তম একককে আমরা বলতে পারি বায়োস্ফিয়ার। আর জলজ বাস্তুতন্ত্রের বৃহত্তম জলজ বাস্তুতন্ত্র সেটা হচ্ছে মহাসাগর। হ্যাঁ, পুকুর যেমন আমরা বললাম পুকুর আছে, নদী আছে, পুকুরের থেকে বড় নদী, নদীর থেকে বড় সাগর, সাগর থেকে বড় হচ্ছে মহাসাগর। তাহলে জলজ বাস্তুতন্ত্রের বৃহত্তম বাস্তুতন্ত্র হচ্ছে হলো মহাসাগরের বাস্তুতন্ত্র, ঠিক। আর সব থেকে যে বাস্তুতন্ত্রের যে একক যেটা রয়েছে সেটা হচ্ছে বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল হচ্ছে বৃহত্তম একক হচ্ছে বাস্তুতন্ত্রের। বুঝতে পেরেছি সকলে? দেখো তারপরে বলছে যেমন বায়ুমণ্ডল, তারপরে শিলামণ্ডল এবং জলমণ্ডল। কিছু অঞ্চল যেমন সুউচ্চ পর্বতচূড়া, গভীর সমুদ্রতল, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু চরম প্রতিকূল অবস্থা, যেখানে প্রাকৃতিক পরিবেশে অত্যন্ত প্রতিকূল, সেখানে জীবমণ্ডল অনুপস্থিত। ভালো করে বোঝো, তাহলে কোথায় কোথায় জীবমণ্ডল অনুপস্থিত? সুউচ্চ পর্বতচূড়া, যেখানে অক্সিজেন লেভেলটা নেই বললেই চলে। যারা পর্বত আরোহী তারা দেখবে অক্সিজেন পিঠে করে নিয়ে পর্বতের চূড়া জয়ী করে, হ্যাঁ, মাউন্ট এভারেস্ট জয়ী করছে, সেখানে কিন্তু অক্সিজেন লেভেলটা কম এবং কি বরফ রয়েছে। তা সেক্ষেত্রে কিন্তু পর্বতচূড়ায় কি জীবের অস্তিত্ব থাকবে? সেভাবে থাকবে না। গভীর সমুদ্রতল, একদম গভীর সমুদ্রতলে জীবের অস্তিত্ব থাকবে না। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু চরম প্রতিকূল অবস্থা, যেখানে প্রাকৃতিক পরিবেশে অত্যন্ত প্রতিকূল, সেখানে জীবমণ্ডল অনুপস্থিত। তাহলে যেখানে অক্সিজেন লেভেল নেই, যেখানে জল নেই, যেখানে প্রচন্ড ঠান্ডা, সেখানে জীব কি করে বাঁচতে পারে? সেখানে জীব কি করে বাঁচতে পারে? সেই ক্ষেত্রে এই জায়গাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সুউচ্চ পর্বতচূড়া, গভীর সমুদ্রতল, উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর চরম প্রতিকূল অবস্থা, এইগুলোই কিন্তু জীবমণ্ডলের অস্তিত্ব নেই। আশা করি বুঝতে পেরেছো। কারো ডাউট থাকলে বলতে হবে, শুনতে না পেলে আমাকে একটু ইনফর্ম করবে। হ্যাঁ,
এটাই লাস্ট।
কোনো ডাউট থাকলে জিজ্ঞাসা করতে পারো।
নেক্সট ক্লাসে এরপরে আরো আছে খাদ্য শৃঙ্খল, হ্যাঁ, খাদ্য জাল, শক্তির পিরামিড, হ্যাঁ, 10% সূত্র কিভাবে এটা এসছে, 10% শক্তি কিভাবে যাচ্ছে, হ্যাঁ, সেই ডিটেলস ক্লাসটা কিন্তু এরপরে আছে। এটা জাস্ট বাস্তুতন্ত্রের একটা বেসিক ক্লাস, যার মধ্যে এটা বুঝতে পারলে আমরা ওগুলো বুঝতে পারবো। আচ্ছা, বুঝতে পেরেছি। সকলে আমাকে একটু রেসপন্স করো, সকলে রেসপন্স করো, কোনো ডাউট থাকলে আমাকে জিজ্ঞাসা করো। ডাউট নেই এই পর্যন্ত।
বড় হয়ে গেল কিন্তু,
আচ্ছা, কোনো জায়গাটা কি প্রবলেম হচ্ছে? কোনো জায়গাটায় কি একটু বুঝতে অসুবিধা হচ্ছে?
অনেকটা বড় হয়ে গেল কিন্তু, অনেকটা বড় হয়ে গেল।
তাহলে আমি সেই জায়গাটা আর একবার রিপিট করব।
সাইকেল এত স্পিড ইয়ে হয়েছে, ওগুলো এই ঘরে নিয়ে চলে আয়।
কোনো জায়গাটা কি প্রবলেম হচ্ছে?
এই ঘরে তো হয়ে গেছে। হ্যাঁ।
কোনো জায়গায় প্রবলেম হচ্ছে? আচ্ছা দেখো, আমরা অনলাইন ক্লাসে সীমিত একটা সময় তোমাদের সাথে আমরা কথোপকথন করতে পারছি, আমাদের পড়ানোর সিস্টেমটা অনলাইন মাধ্যমে দিতে পারছি, তোমাদের রেসপন্স সেভাবে আমরা দিতে পারছি না। তো সেক্ষেত্রে আমাদের একটা ব্যাচ রয়েছে, তিনটে জায়গায় আমাদের ব্যাচ রয়েছে। একটা হচ্ছে রানাঘাট, যারা নিয়ারেস্ট আছো রানাঘাট কিন্তু চলে আসতে পারো, রানাঘাট আসতে পারো। যারা বনগাঁ কাছাকাছি আছো বনগাঁ আসতে পারো। যারা লোকাল আছো রানাঘাটের আশেপাশে যারা আছো, যদি মনে করো মাঝিগ্রাম যাবে, সেখানে কিন্তু তোমরা এসে অফলাইন ব্যাচটা কিন্তু মারাত্মক একদম বেসিক থেকে কনসেপচুয়াল ডিসক্রিপশন পড়ানো হচ্ছে। ম্যাথ বলো, ইভিএস বলো, হ্যাঁ, চাইল্ড বলো, ঠিক আছে, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এখানে রয়েছে, তাদের কাছ থেকে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো 2024-এর টেট।